আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন ভারত এবং বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাব, মাওলানা নকিবউদ্দিন ফকির লেখা, ঠিক আছে? খুবই প্রাচীন কিতাব, ঠিক আছে? আদি আসল লজ্জাতুন্নেছা অরিজিনাল কিতাব, এই কিতাবকে অরিজিনাল কিতাব বলা হয়। কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাদের দেখার সুবিধার্থে একটু জুম করে নিলাম। এই যে দেখেন, আপনার যত বড়ই সমস্যা থাকুক না কেন, আপনি সকল সমস্যার সমাধান কিতাবের মধ্যে খুঁজে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দেখেন যে কিতাবটি আপনারা দেখতেছেন, কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাচ্ছেন। আপনি পেয়ে যাচ্ছেন বদ মেজাজি স্বামীকে বাধ্য করবেন কিভাবে, সেই কাজ পেয়ে যাচ্ছেন। দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করা, শত্রুর জবান বন্ধ করা, রিজিক বৃদ্ধি করা, ঠিক আছে, সংসারে শান্তি ফিরিয়ে আনা, সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। অভাব অনটন দূর করার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সন্তান হারিয়ে গেলে তাকে ফিরে পাওয়ার তদবির পেয়ে যাচ্ছেন। এরকম সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর এই কিতাবটি সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা আছে, নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আমরা আপনাদের কিতাবের সাথে এই যে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দিয়ে দেবো। তো সকলেই কাজ করবেন, ইনশাল্লাহ 100% কাজ হবে, ঠিক আছে? কারেন্ট পিক আপের মতো কাজ হবে। এই সমস্ত কিতাব থেকে কাজ করলে আপনার কোনো একটা কাজ মিস হবে না, ঠিক আছে? তো যারা কিতাবটি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তাই দেরি না করে এখনই অর্ডার করুন। সকলেই ভালো থাকুন। আর যারা নতুন নতুন দর্শক আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? কিতাবের মধ্যে প্রেম, ভালোবাসা, বশীকরণ, স্বামী স্ত্রীর অমিল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, স্বামীর নিকট প্রিয় হওয়া, ঠিক আছে, সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই যে আমি কিতাবটি দেখালাম আপনাদের, আপনারা ভিডিওটা দেখতেছেন। কিতাব অর্ডার করলে আমাদের পক্ষ থেকে লাইফ টাইম একটি সাপোর্ট আপনি পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এই লজ্জাতুন্নেছা কিতাব অর্ডার করবেন অবশ্যই নাম বলবেন অথবা একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেবেন। ধন্যবাদ।